টেপলেজাং ডিস্ট্রিক্টে ঢোকার পর, নেপালে ঢোকার পর একটাও বাঙালি পর্যটককে দেখলাম না। এখানে বাঙালি পর্যটক বোধহয় খুবই কম আসে। তবে যে সমস্ত বাঙালিরা বেড়াতে ভালোবাসেন প্রত্যেককে বলবো আপনারা নেপালের টেপলেজাং ডিস্ট্রিক্টের এই পাতিবারা মন্দিরে আসুন। পাঁচ কিলোমিটার ট্রেক করে আসতে হয়, খুব কষ্টকর ট্রেক। পাঁচ কিলোমিটার আসতে প্রায় ছ সাত ঘন্টা লেগে গেল। তবে উঠে আমরা খুব ভালো লাগলো, শান্তি পেলাম। Good morning from Taplejung, Nepal. এখন সময় হয়েছে চারটে চল্লিশ মতন। এত সকাল সকাল আমরা বেরিয়েছি পাথিবারা মাতা টেম্পল দর্শনের জন্য। পুরো পাহাড়ের শহরটা এখন প্রায় ঘুমাচ্ছে, আর আমরা যেহেতু ট্রেকিংয়ে যাব ওই পাতিবারা মাতা টেম্পেলে, তাই জন্য আমাদের অনেক সকাল সকাল উঠতে হয়েছে। আর পুরোটাই অন্ধকার চারিদিকে, সেভাবে কিছু দেখা যাচ্ছে না। আস্তে আস্তে আলো উঠবে, সানরাইজটা আমরা দেখতে পাবো পাহাড়ের ওপর থেকে। তা আপনাদের সঙ্গেও শেয়ার করব। গাড়ি মোটামুটি আমাদের এবার ছেড়ে দিল। এবার আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এখান থেকে ঘন্টাখানেক সময় লাগবে, কুড়ি কিলোমিটার মতন রাস্তা। সানরাইজটা হচ্ছে একদম গেটের সামনে চলে এসেছি মন্দিরের। এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে পুজোর। আমরা এসে পৌঁছালাম মন্দিরের গেটের কাছে। আর এখানে একদম পাহাড়ের টপে বেশ কিছু দোকানপাট রয়েছে পুজোর সামগ্রী কেনার জন্য। আমরা এখান থেকে হাঁটা শুরু করছি। এটাই হচ্ছে গেট, এখান থেকে উঠতে হবে প্রায় সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার মতন উপরে উঠতে হবে। আর কি অপূর্ব দৃশ্যটা এখান থেকে লাগছে দেখুন, সানরাইজটা। এই সানরাইজ অপূর্ব লাগছে, অপূর্ব। সূর্য উঠছে, এখনও সূর্য আমরা দর্শন পাইনি, কিন্তু পাহাড়ের ওপরটা পুরো ঢেকে গেছে আলোয়। আর এখানে আমরা সবাই প্রস্তুত। আর এই গাড়ির বনেটের ওপর দেখুন পুরো বরফ পড়ে গেছে, এই যে পুরো বরফ বরফ জমে গেছে। আর উপরে মন্দিরে তো প্রচুর বরফ রয়েছে। আর কেমন লাগছে এই দৃশ্য আপনারা অবশ্যই জানাবেন। আর এর হাইট হচ্ছে বারো হাজার ফুট, মানে খুবই ঠান্ডা ওয়েদার, টেম্পারেচার মাইনাস এখন তিন চার ডিগ্রি রয়েছে এখানে। হাওয়াটার জন্য আমাদের পুরো কভার করে নিতে হয়েছে ফেস টেস সব। চলুন আস্তে আস্তে এবার উপরের দিকে যাওয়া যাক। পাহাড়ে যেহেতু উঠছি সেভাবে আমাদের অভ্যেস নেই, আর যেহেতু এর উচ্চতা বারো হাজার ফুটের ওপরে আর এ প্রচণ্ড ঠান্ডা, তো একটু কষ্ট হয়, তাই জন্য আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাব। সবাই আমরা একটু বসে রেস্ট নিচ্ছি এই জায়গাটায়। এই যে বান্টি বসে আছে, ভোলা। আর ইনি হচ্ছেন আমাদের একজন ফরেন ট্রাভেলার, আমাদের সঙ্গে এসেছেন ইলাম থেকে একই গাড়িতে, আয়ারল্যান্ডের মানুষ, অল্প বয়সী ট্রাভেলার। আর এখানে হেল্প ডেস্ক রয়েছে, আর সামনে টয়লেটও রয়েছে, কোনো অসুবিধা নেই, রাস্তায় সবই পাওয়া যাচ্ছে। তা কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে আবার আমরা উপরে উঠবো, আর আপনাদের সঙ্গে পুরো জার্নিটাই শেয়ার করব। পাঁচশো মিটারের বেশি আমরা হেঁটে চলে এলাম।
नहीं नहीं,
এক কিলোমিটার এখন আসতে পারিনি। আর এখানে সূর্যটা উঠেছে, বেশ অপূর্ব লাগছে, কিন্তু খুবই কষ্টকর ট্রেকটা। মানে এই ছোটো ট্রেকটাই আমাদের একটা অভিজ্ঞতা দিয়ে দেবে যে আগামী দিন আমরা বড় ট্রেকে যেতে পারবো কি না। এটা পাঁচ কিলোমিটারের ট্রেক আর বারো হাজার ফুটের ওপরে। কিছুটা উপরে উঠে আসলে এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে, বসার জায়গা রয়েছে। বসার জায়গা পুরো রাস্তাতেই পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। এটাই হচ্ছে পাতিভার মাতা টেম্পলের পাহাড়, একদম চূড়ায় উঠতে হবে। আমরা আস্তে আস্তে উঠবো, কতক্ষণ সময় লাগে দেখবো। এখানে বসে রেস্ট নিচ্ছে সবাই। কেমন কষ্ট কেমন হচ্ছে?
খুবই খুবই কষ্ট।
হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে, সবাই হাঁপাচ্ছে। আর ঠান্ডা যেহেতু প্রচণ্ড রয়েছে, টেম্পারেচার মাইনাসের দিকে রয়েছে। এত উপরে পুকুর পেলাম, কি সুন্দর। আর এখানে কিছু জল ছিল পড়ে, সেগুলো জমে গেছে, বরফ হয়ে গেছে, ভাসছে। আমাদের হেঁটে হেঁটে ওই পাহাড়ের মাথায় উঠতে হবে অনেকটা, এখনও চার কিলোমিটার মতন বাকি। ওই যে ওই ওপরটা উঠতে হবে, যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওখানে। আমরা ওই নিচ থেকে অনেকটা হেঁটে হেঁটে উপরে উঠে গেছি। এখানে একটু বসার জায়গা রয়েছে, এখানে একটু বসে রেস্ট নিয়ে আবার রেস্ট নিয়ে নিয়ে যেতে হবে কিছুক্ষণ। সামনে একটা দোকান রয়েছে এখানে, বেশ সুন্দর ট্রেকিংয়ের রাস্তায় সুন্দর ছোটো ছোটো দোকান, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আর নেপাল তো বরাবরই ট্রেকিংয়ের জায়গা, যারা নেপালে ট্রেক করতে আসে তারা জানেন ট্রেকিংয়ের একটা আলাদাই অভিজ্ঞতা থাকে, আলাদাই আনন্দ থাকে। এরা সব নেপালি ছেলে, লোকাল ছেলে, এরা খুব ইজিলি উঠে যাচ্ছে। আমাদের জন্য একটু প্রবলেম হয়, আমরা যেহেতু পাহাড়ি লোক নই। এরা খুব স্মুথলি উঠে যাচ্ছে। এর আগে অনেকজন উঠে গেছে আমাদের আগে। এমনি এনাকে জিজ্ঞেস করছিলাম কথা বলার জন্য।
एक घंटा में ऊपर पहुंच जाता है ना।
হ্যাঁ, डायरेक्ट चले जाता है, रेस्ट लेने का कोई ज़रूरत नहीं है आप लोगों का।
एक घंटा में ऊपर ही चल पहुंच पहुंच जाता है।
आप लोग हम लोगों के लिए तो पॉसिबल नहीं होगा,
हाँ। <laughs> तीन चार घंटा लगेगा।
लगेगा ना। বলছি এখানকার লোকাল লোকেদের এক ঘন্টা এনারা চলে যেতে পারেন, এনাদের বেশি রেস্ট নিতে লাগে না, স্বাভাবিক, এনারা পাহাড়ি লোক, এনারা ইজিলি চলে যেতে পারে, কিন্তু আমাদের জন্য তো একটু কষ্ট হবেই। আস্তে আস্তেই যাবো, কোনো অসুবিধা নেই, অনেকটাই খাড়াই।
पाथी भारले हामी सबैको कल्याण गरून्।
আমরা হাঁটতে হাঁটতে দু কিলোমিটার চলে এসেছি। এখানে দেখছি গাছের গোড়ায় বরফ পড়ে রয়েছে, বেশ এখানেও রয়েছে, আগেও পাবো। এই যে বরফ, প্রচণ্ড ঠান্ডা রয়েছে। মন্দিরও বলছে প্রচুর বরফ পাবো আমরা। আর রাস্তাটা অনেকটাই খাড়াই, তাই আমাদের অনেক সময় লাগছে। চলুন দেখা যাক ওপরে গিয়ে কেমন লাগে জায়গাটা। পুরো বরফ পড়ে রয়েছে রাস্তাতে, উপরে যত উঠবো আরও বেশি বরফ পাবো। এই যে বরফ, পুরো বরফ পড়ে রয়েছে। এটাই দেখতে চেয়েছিলাম, একটু বরফ না দেখতে পেলে ভালো লাগতো না। আর পুরো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা খুবই সুন্দর, অসাধারণ লাগছে। নিচে বরফ পড়ে রয়েছে, একটু রেস্ট নিয়ে নিই। বানটি কিছুটা এগিয়ে গেছে ওপরের দিকটায়। বেশ কিছুটা আসার পর ওপরে দু কিলোমিটার মতন ওপরে অনেকগুলো দোকান পেলাম। এখানে খাবার দাবার সবই পাওয়া যায়, পুজোর জিনিসপত্র পাওয়া যায়। এই যে দোকানপাটগুলো। আর ওপরে আরও সুন্দর সুন্দর হোমস্টেও রয়েছে, এখানে লজ রয়েছে, থাকতে পারেন অনেকে রাতে এসে। এই যে বরফ পড়ে রয়েছে এখানে। এরকম একটা জায়গাতে অনেক দিন আগেই আমার আসার ইচ্ছা ছিল, নেপালের অফবিট প্লেস, যেখানে গাড়ি ঘোড়া চলে না। ট্রেকিংয়ের মাধ্যমে আমাদেরকে সেই জায়গায় যেতে হবে। এই যে মাথায় করে এরা কত বড় বড় কাঠ নিয়ে যাচ্ছে। রোদটা উঠেছে, ভালো লাগছে। দূরে লেখা রয়েছে পাথিভারা, আর ব্যাকগ্রাউন্ডে ছবি তোলা যায়, কিন্তু আমরা ওখানে আর গেলাম না। আমরা এখান থেকে আবার সামনের দিকে এগোচ্ছি। আমাদের নাম তিনজনের লিখে নিল, যদি কোনো অসুবিধা হয় এরা আমাদেরকে হেল্প করতে পারে যাতে। আর এখানে এখন একটু সোজা পেয়েছি, এরকম সোজা রাস্তা পেলে কোনো অসুবিধা হয় না। যখনই সিঁড়ি বা খাড়াই পাচ্ছি তখন একটু প্রবলেমটা বেশি হয়ে যাচ্ছে। এবার রাস্তাটা বেশ কিছুটা সোজা পেয়েছি, অল্প একটু, এখন জানি না আগে কি আছে। এখানে বরফ পড়ে পুরো স্লিপই হয়ে গেছে, দেখে দেখে উঠতে হবে। এখানে উঠে দেখলাম একটা ভলির কোর্ট করা রয়েছে। এত হাই অল্টিটিউডে ভলি খেলতে গেলে, ভলিবল খেলতে গেলে কতটা দমের প্রয়োজন হয় একবার ভাবুন। আর এই যে মন্দিরের একটা গেট পেলাম সুন্দর, এখান থেকে এখনও অনেকটা দু কিলোমিটার ওপরে হেঁটে উঠতে হবে। একটু বসলো রেস্ট নেওয়ার জন্য, আমরা একটু মন্দিরটাও দেখে নিই। কি সুন্দর ধূপকাঠির একটা গন্ধ সকালে। শিলা রয়েছে এখানে, নন্দী মহারাজ রয়েছে, আর এখানে সিদ্ধিদাতা গণেশ রয়েছেন। বরফ পড়ে রয়েছে পুরো সাদা। আর এই জায়গা, এখান থেকে হেঁটে আমাদের এখনও অনেকটা উঠতে হবে। তবে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হলো আমাদের এই যে ছোট্ট ট্রেক, পাঁচ ছ পাঁচ কিলোমিটারের যে ট্রেক, এটা যে এত সুন্দর রোমাঞ্চকর, এত ভয়ানক কষ্টকর হবে এটা আমরা বুঝিনি, কিন্তু আমরা যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক ভালো লাগছে আমাদের। মানে আজকের দিনটাই আমাদের কাছে একটা স্পেশাল দিন হয়ে দাঁড়ালো। আমরা এখনও হেঁটে পৌঁছতে পারিনি, কিন্তু সকালবেলা আমাদের গাড়ির সঙ্গেই ছিল এই ভাই, এ ওপরে ঘুরে চলে এলো। এখান থেকে আমাদের এখনও দু ঘন্টা লাগবে বলছি। এই হচ্ছে এদের শারীরিক ক্ষমতা। आप लोग कितना देर लगता है उधर जाने में?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা লাগতা है। তা এনারা দেড় ঘন্টায় উঠে যান, কেউ কেউ বলছে এক ঘন্টায় উঠে যেতে পারে। তা আমাদের সেখানে তিন চার ঘন্টা লেগে যায়, ভাবুন। এখানে জিনিসপত্র নিচ থেকে উপরে নিয়ে আসে পিঠ্ঠু। এদের পাহাড়ে খুব সুন্দর অভ্যেস, মানে এরা এখানকার যেহেতু লোকাল, এরা কি সুন্দর উঠে যায়, এদের বেশি ব্রেক নিতে হয় না। ঠিক আছে।
এনারা মন্দির দর্শন করে এখন নিচের দিকে নামছেন, আমরা এখনও উঠছি। মানে আমাদের পক্ষে কতটা কঠিন সেটা ভাবুন। এইখানটায় পুরো রাস্তাতেই পুরো বরফ জমে গেছে আর পুরো স্লিপই হয়ে রয়েছে, খুব খতরনাক এগুলো, মানে বুট যে কোনো মুহূর্তে স্লিপ করতে পারে। সাবধানে উঠতে হবে আমাদের দেখে দেখে। অনেকটা খাড়াই, বরফ পড়ে রয়েছে ওপর দিকটা প্রচুর। আস্তে আস্তে গরম বাড়ছে যত হাঁটছি। একটা জ্যাকেট খুলে ফেললাম ভেতরের। এখনও পর্যন্ত সব থেকে খাড়াই রাস্তা পেলাম আমরা, এটা একদম স্ট্রেট উঁচু, খুবই ডেঞ্জারাস, পুরো স্লিপ হয়ে রয়েছে রাস্তা। সাবধানে আস্তে আস্তে ওঠ। সবাই প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছে, সবারই কষ্ট হচ্ছে, সবারই মানে ব্রিথিং প্রবলেম হচ্ছে। এই ট্রেকটা অনেকটাই খাড়াই, কিন্তু এখন অফ সিজন সেরকম লোকজন দেখা যাচ্ছে না, অল্প কজন দেখলাম আমরা উঠেছে। কিন্তু সিজনে এখানে প্রচুর লোক আসে। সিজন আর দু মাস পরে সিজন শুরু হবে। উঠতে কষ্ট হয়, তাদের যে ওয়েট করার জন্য এরকম প্রচুর বসার জায়গা করে রেখেছে, প্রচুর প্রচুর, পুরো রাস্তায় মানে বাঁকে বাঁকে করা রয়েছে প্রচুর, মানে কোনো মানুষের যাতে অসুবিধা না হয়। এখানে বোর্ডে দেওয়া রয়েছে দুটো রাস্তা, একটা সোজা একটা বাঁকা। যেমন এই রাস্তা দিয়ে যদি আমরা যাই তাহলে অনেকটা স্ট্রেট আমাদের উঠতে হবে, মানে অনেকটা খাড়াই রাস্তা। আর যদি আমরা এই রাস্তা দিয়ে যাই তাহলে বেঁকে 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 উঠতে পারবো, অতটা খাড়াই নেই। তাই আমরা এই রাস্তা দিয়েই যাব ঠিক করলাম। আপনারা যদি সোজা উঠতে পারেন স্ট্রেট মানে খাড়াই রাস্তাটায় তাহলে যেতে পারেন, যদি মনে করেন না ওটা সম্ভব নয় তাহলে এই রাস্তা দিয়ে যেতে পারেন। এই রাস্তাটা খাড়াই কম, একটু ঘুরে ঘুরে যাবেন, কষ্ট কম হবে। এখান থেকে কি অপূর্ব দৃশ্যটা লাগছে, কি অপূর্ব রেঞ্জ পাহাড়ের। আর ওপারেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, আমরা মন্দির থেকে খুব ভালো দেখতে পাবো। আর এত সুন্দর পরিবেশ প্রকৃতি, না আসলে মানে আমরা সবাই মিস করতাম। আর নেপালে অনেক ভালো ভালো জায়গা আছে, এই সমস্ত জায়গাগুলোতে বাঙালি পর্যটক সেরকম আসে না। আমরা এলাম, জায়গাটা আমরা দেখেছি এর আগে, খুবই ভালো জায়গা। সেরকম ভিডিও আপনারা অ্যাভেলেবেল পাবেন না ইউটিউবে, তবু আমরা জানি যে নেপালে অনেক ভালো ভালো অফবিট জায়গা আছে, সেই জন্য এলাম, খুবই ভালো লাগলো। এখনও উপরে যাওয়া বাকি, চলুন বাকিটা উপরে গিয়ে দেখি। অনেকটাই উপরে চলে এসেছি। এখান থেকে এবার মাউন্টেনগুলো দেখা যাচ্ছে, পর্বতমালা, বরফ পড়ে রয়েছে পুরো মাথায়। যতক্ষণ না উপরে উঠছে ততক্ষণ পুরো ক্লিয়ার দেখা যাবে না, উপর থেকে ভালোই ক্লিয়ার দেখা যাবে। আর এখান থেকে দেখুন পুরো রাস্তাটা দেখা যাচ্ছে এরকম এঁকে বেঁকে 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 পাহাড়ে উঠেছে। ওই মাথায় আমাদের উঠতে হবে, এখনও এখনও অনেক দেড় কিলোমিটার মতন রাস্তা বাকি, এক ঘন্টার উপর কাছাকাছি সময় লাগতে পারে। দেখা যাক যদি তাড়াতাড়ি উঠতে পারি, যেহেতু পুরোটাই খাড়াই, এটা একটা খুব কষ্টকর। এই যে ঢাকা রয়েছে রাস্তাটা, যেখান থেকে শুরু হয়েছে ওই নিচ থেকে, ওখান থেকে পুরোটাই খাড়াই। এটা অনেকের ক্ষেত্রে অসুবিধা হয়ে যায় এই লাস্ট টাইমটায়, কারণ যেহেতু নিচ থেকে এতটা উপরে আসতে হয়, তারপর এই জার্নিটা একদম কষ্টকর, এটা অনেকে পারে না।
আমরা কোথা থেকে এসেছি একবার দেখুন, হেঁটে হেঁটে ওই যে দূরে নিচে দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা হেঁটে হেঁটে এই উঠেছি, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আর দূরে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, তাপলিজাং এয়ারপোর্ট, পাহাড়ের ওপরে। ওখানে প্লেন ল্যান্ড করলে কেমন সিচুয়েশানটা হবে একবার চিন্তা করুন। খুব কম সংখ্যক মানুষ তাপলিজাং পাথিপাড়া সম্পর্কে জানে। তা আমরা শুনেছি যখন এই জায়গাটা এলাম, তার জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই এই জায়গায় আসবেন, তবে খুব কষ্টকর জার্নি, এই ট্রেকটা খুবই কষ্টকর। প্রচণ্ড কষ্ট করে আমরা অনেকটা উপরে চলে এলাম। অক্সিজেন অ্যাভেলেবেল আছে, কিন্তু উপরে উঠলে যেটা হয় সেটাই হচ্ছে আর কি। কিন্তু এখান থেকে এসে এই যে দৃশ্যটা দেখলাম, মন ভরে গেল। কাঞ্চনজঙ্ঘার এই দৃশ্য এত কাছ থেকে দেখবো ভাবিনি। দেখুন কি দৃশ্য, দেখুন কাঞ্চনজঙ্ঘা হাতের কাছে। আর এখানে একটা ঘন্টা দিয়ে ঘন্টা টাইম মতন করা আছে, সত্যি অপূর্ব। পুরো মাউন্ট রেঞ্জটা দেখা যাচ্ছে। মাউন্ট কাঞ্চনজঙ্ঘা এত কাছ থেকে দেখতে পাবো ভাবিনি, অপূর্ব লাগছে, অপূর্ব। এত কষ্ট করে হেঁটে এত উপরে আসলাম, আবার উঠতে হবে কিছুটা, দেখা যাক কতটা উঠতে হয়। বললো পাঁচ মিনিট। হাঁটতে হাঁটতে অনেকটা উপরে চলে এলাম। এখান থেকে মন্দির দেখা যাচ্ছে। মানে ভাবতে পারিনি যে আমাদের এত কষ্ট হবে। আজকে আমাদের এই পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার মতন রাস্তা বোধ হয় টোটাল, এতটাই খাড়াই, আমাদের আসতে সাত ঘন্টার কাছাকাছি লেগে গেল। এখানকার লোকাল লোকাল দেড় দু ঘন্টার মধ্যে উঠে আসে। এখানে উঠতে গিয়ে দেখে নিয়েছি আমাদের হেলথের কন্ডিশন কী আছে। হেলথ নিয়ে এবার একটু সচেতন হতে হবে আমাদেরকে। আর এই দেখুন পেছনে কাঞ্চনজঙ্ঘা, কি অপূর্ব দৃশ্য, পুরো মাউন্টেন রেঞ্জটা দেখা যাচ্ছে। কেমন কষ্ট হয়েছে কাউকে আসতে বলবি এখানে আসতে?
কিছু আর কিছু আর বলার মতো নেই,
খুব কষ্ট হয়েছে না?
প্রচণ্ড।
আমরা এখানে বসে কিছুক্ষণ শ্বাস নিয়ে তারপর কথা বলতে পারছি। হাইট বেশি না, সাড়ে বারো হাজার ফুট মতন হাইট যেটুকুনি আমরা দেখলাম। সাড়ে বারো হাজার ফুট হাইট তো কম নয়, ভালোই হাইট। আর এখানে হাওয়ার প্রকট প্রচণ্ড, এই যত বেলা বাড়ছে আবার হাওয়া বাড়ছে, ঠান্ডা হাওয়া। তা আমরা তাড়াতাড়ি মায়ের দর্শন করে আমরা বেরিয়ে যাবো আবার। চলুন মায়ের দর্শনটা আপনাদেরকে করিয়ে দিই। অনেকক্ষণ পরে এসে ওপরে আসতে পারলাম, মায়ের দর্শন দূর থেকেই করে ফেলেছি। আপনাদেরকেও দেখাই, এই দেখুন এগুলো সমস্ত কিছু হিস্ট্রি আছে, আমরা জানার চেষ্টা করব। এই দুটো বড় বড় ঘট, হাঁড়ি টাইপের, এই যে একদম টপ।
यही है चप्पल कहाँ खोले आप?
Thank you ভাইয়া, আপকে লিয়ে উপর তক আ পায়া, thank you, আপকো বহুত বহুত শুক্রিয়া। দাদার জন্য আসতে পারলাম, উনি আমাদের বললো চলো পারবে পারবে, কোনো অসুবিধা নেই। কি সুন্দর পরিবেশটা দেখুন এই ওপরটা। এই পরিবেশে এত কষ্ট করে এসে বলুন কার ফিরে যেতে ইচ্ছা করে? মনে হয় যেন এখানেই থাকি, এই পাহাড়ের চূড়ায় থাকি। পাহাড় ঘুরতে ভালোবাসি তাই পাহাড়ে আসি। ইচ্ছা হয় যে এরকম জায়গায় যদি এক দুদিন কাটানো যেত, কিন্তু সুযোগ নেই। গণেশজির একটা মূর্তি রয়েছে, পুজো হয়।
এখান থেকে পরিক্রমা করতে বলেন, ঘুরে ঘুরে মন্দিরের সাইড দিয়ে মাকে পরিক্রমা করতে বলেছেন। আমরা করছি। এত কষ্ট করে এত উপরে এলাম, খুব ভালো লাগছে। ভাবতে পারিনি যে আমরা কমপ্লিট করতে পারবো। এই আসতে পেরেছি, এটা আমাদের কাছে একটা পাওনা। এত উপরে মায়ের দর্শন করব, পাথিভারা মায়ের জায়গা নেপালে। আপনারা যারা এই সমস্ত জায়গাগুলো মিস করেছেন অবশ্যই বলবো চলে আসুন। পাঁচ টাকা পড়ে আছে এখানে, কেউ ফেলেছে, এটা তুলে দি।
हाँ, सब जगह পড়ে গেল, তুলে দাও।
হুম, বরফ পড়ে আছে। ওই যে মা পাথিভারা মা, জয় মা পাথিভারা মা দর্শন করে নিলাম, আবার দেখাচ্ছি।
उधर से, इधर से
আমাদের এই জায়গাটায় লাল কার্পেট টাইপের পাতা আছে বলে একটু হালকা গরম। এখান থেকে মায়ের দর্শন, এখানে রয়েছে মায়ের মূর্তি। বান্টি নমস্কার করলাম। যে মা পাথিভারা মা,
यहाँ माथा टेक सकते हैं ना।
অনেক কষ্ট করে মার কাছে এসেছি। বান্টি মাকে নমস্কার করে নিল। পাথিভারা মাতা মন্দির বারো হাজার ফুট উচ্চতায়। মা আসি আবার যাতে তোমার কাছে আসতে পারি। মাকে ডাকলাম। অনেক কষ্ট করে এখানে পৌঁছেছি, আপনাদের দেখালাম কি করে এত দূর আসতে পারলাম, আপনাদেরকে কষ্টটা পুরো জানালাম। এবার আমরা নেমে যাব, আর বেশিক্ষণ সময় কাটাবো না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা। টেপলেজাং ডিস্ট্রিক্টে ঢোকার পর, নেপালে ঢোকার পর একটাও বাঙালি পর্যটককে দেখলাম না। এখানে বাঙালি পর্যটক বোধহয় খুবই কম আসে, কারণ এনাদেরকেও জিজ্ঞেস করলাম, আমরা আসে কিন্তু খুব কম। এখানে বাঙালিরা সেরকম আসে না, বাঙালি পর্যটক দেখতেই পেলাম না এখানে। যে সমস্ত বাঙালি পর্যটকরা আমাদের দার্জিলিং, সিকিম, নর্থ বেঙ্গল সব ঘুরে ফেলেছেন, আপনাদের মোটামুটি সব জায়গায় ঘোরা হয়ে গেছে। এবার ভাবছেন যে কোথায় যাব তিন চার দিনের জন্য, তাদের জন্য এই জায়গা। জায়গাটা দেখুন, বারো হাজার ফুটের বেশি হাইট, টেপলেজাং পাথিভারা মন্দির। এখানে পাঁচ কিলোমিটার ট্রেক রয়েছে, আপনারা চাইলে পিট্টু করেও আসতে পারেন। সেখানে পিট্টু করে আসলে একশো টাকা করে কেজি নেয়, যে মানুষের যেমন ওজন সেই হিসেবে পার কেজিতে একশো টাকা করে নেয়। যেমন কারো যদি পঞ্চাশ কিলো হয় পাঁচ হাজার টাকা নেবে শুধু আসতে, আর যেতে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা। তিন থেকে চার দিনের নাইট হল্ট করলেই হয়ে যায় এই ট্যুরটা। খুবই ভালো লাগবে আপনাদের এই জায়গা, অনেক উচ্চতা। আর বাজেটও আপনাদের সিকিম দার্জিলিংয়ের যে বাজেট সেম বাজেট, সামান্য একটু বেশি হতে পারে। আর এত কষ্ট করে এই ভিডিওটা আপনাদেরকে বানিয়ে দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী সময় আপনাদের আরও কোনো ভালো জায়গা ঘুরে দেখাতে পারি। কারণ।